আসসালামু আলাইকুম, Rumki kitchen-এ সবাইকে welcome. আবারও নতুন একটা রেসিপি নিয়ে দেখা হলো, শীতের সবজি নিয়ে। তো আজকে পেঁয়াজের ফুল দিয়ে ফুলকপি ভাজা করব। পেঁয়াজের ফুল নিয়েছি, এদিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে নিব। আমি এইরকমই সাইজের করেছি। আমার সবগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে ফুলকপি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, ছোট ছোট টুকরো করে নিয়েছি। একটা আলুকে কেটে জলে ডুবিয়ে রেখেছি, নাহলে কালো হয়ে যাবে। এবার রান্নায় চলে যাব। কড়াইয়ে তেল দিয়েছি পরিমাণ মতো, কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। একটু হালকা ভেজে নিব, কালো জিরের গন্ধটা বের হবে। আলু দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতন দিলাম, আর দিব হলুদ। খুব বেশি মশলা দিব না, হালকা মশলা দিয়েই ভাজবো। এবার ফুলকপিগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে একটু নিব। ঢাকা দিয়ে রাখবো। দেখেন কতটা নরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের ফুলগুলোও দিয়ে দিব।
এই ভাজাটা খুব করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। পেঁয়াজের ফুলটাও অনেকটাই নরম হয়ে গেছে। দিব ভাজা জিরে, আর কিছুই দিব না। ভাজা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত।